আমার বন্ধুগণ হুদ যখন সমাজের লোকেরা লোকেরা হাজরাতে রাষ্ট্রের ঘিরে ফেলে দিল সমাজ শক্তি রাষ্ট্র শক্তি যখন তাকে ঘিরে ফেলে দিল ষড়যন্ত্রের পাহাড় তুলে দিল তারে মেরে ফেলে দিবে হজরত হুদ দেশ থেকে তার পালায় গেলেন না ভয় পেলেন না হাজরাতে হুদ আলা সালাম বললেন কুরআনুল কারিমে হযরত খুদের কথা কোট করা হলো ফাকিদুনি জাবিয়ান সুমলাতুনzirুন সম্মিলিতভাবে ষড়যন্ত্র কর আমার বিরুদ্ধে সবাই মিলে ষড়যন্ত্র করো সুম্মালা সুমলাতুনzirুন আর আমাকে এতটুকু অবকাশ তোমরা দিও না ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বিকুম আমি ভরসা করেছি সেই আল্লাহর উপরে যার কুদরাতি হাতের ভেতরে যিনি রব আর হাতের তাম পৃথিবীর যানগুলি যার হাতে সে আল্লাহর উপরে ভরসা করেছি ষড়যন্ত্র যদ্দুর আছে করতে থাকো আমি ষড়যন্ত্র পরোয়া না সুহার আল্লাহ বলেন এটাই মনের কোয়ালিটি শুধু ইমান

মাছে তারে গিলে ফেলে দিল হতাশায় তিনি হার্ট ফেল করেন নাই মাছের পেটের মধ্যে যদি কেউ চলে যায় বেরিয়ে যাওয়ার জন্য কোন ব্যাকডোর আছে নাকি কন পালাবার কোনো রাস্তা মাছের পেটের জানালা দরজা আছে কিছু কিছুই না তিনি হতাশ হলেন না মাছের পেটের ভেতরে বসে হাজরাতি অনুসালাই হিসান বুক ভরা আশা নিয়ে আল্লাহর দরবারে তিনি ঘোষণা করলেন লাহা ইলাহ ইল্লাম আন্ত শুবহনাকা ইন্নি কুতুমি না পড়েন না সবাই লা ইলাহা ইল্লা আন্ত শুবহোনাকা ইন্নি কুতুমি না জল মিন হাজারাতিন সাল আসসালাম বললেন আল্লাহ তুমি ছাড়া কোন ইলাহানাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি তিনি যখন চিল্লাচ্ছিলেন ছিলেন মাছির ভিতরে বসে যখন কাতরুক্তি করতে ছিলেন আল্লাহ বুঝি তখন শুনেন নাই সে কথা কি বলেন আল্লাহ বুঝি তখন তন্দ্রায় বা নিদ্রায় ছিলেন না আল্লাহ পাক কি ঘুমান তন্দ্রায় যান লা তাখুযুহু সিনাতু ওয়া নাউ আল্লাহ রাব্বুল আমিন বলেন কোন তন্দ্রাবা নিদ্রা আল্লাহ রব্বুল আরমিনের স্পর্শ করে না হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের ভিতরে বসে চিৎকার মারলেন আল্লাহ পাক বলেন ইউনুস রে তোমার ওই ডাক কেউ শুনে নাই দুনিয়ার কোন রাজা বাদশা শুনে নাই দুনিয়ার কোন বন্ধু বান্ধব তোমার নাই কিন্তু আমি তোমার আরশের মালিক আমি রব্বুল আলামিন শুনেছি শুধু শুনি নাই সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিয়েছি

বেদনা শুরু হয়ে গেল মাছ আর তলদেশে শুয়ে থাকতে পারলো না সাতরাতে পারলো না মাছ ভেসে উঠল উপরে পেটের যন্ত্রণায় মাছ কেনারায় চলে এসে বমি করে দিতে পারলে যেন বাঁচি এই অবস্থা মাছের হলো কেনারায় চলে এলো বমি করে ইনুস আলাহ সালামকে ফেলে দিল মাছ ও বাঁচলো ইনুস আলাহ সালাম বাসল। বাঁচলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনারা শোনো শুধু ইউনুস কে নয় ওয়া নুজিল এইভাবে করে মোমেন বান্দারা যদি আমাকে ডাকি আমার কাছে যদি হাত ফাইলায় আমি আল্লাহ রব্বুর আর বিন এভাবে মুক্ত করে দেই আমার বন্ধুগণ কোরআনে কারিমের রব্বুরামিন বলেন ফাইনসাল্লাহু সাকিনাতু সাকিনাতাহু আলাইহি আল্লাপাক তার মনের মধ্যে গভীর প্রশান্তি এবং স্বস্তি দান করলেন আর এমন সৈন্য দিয়ে সাহায্য করলেন যে সৈন্যদেরকে তোমরা দেখতে পাও না এভাবে করে রব্বুরামিন মোমেনদের বিপদে আপদে মুসিবতে সব সময় আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন জোরে বলেন সুবাহান আল্লাহ মোমেনদের সাহায্যকারী আল্লাহ তাই ইসলামী আন্দোলনের সাথে যারা আছে যারা কর্মী যারা নেতা যারা মোমেন যারা ইমানদার মেঘের মতো প্রচন্ড কালো মেঘ হয়ে চতুর্দিক থেকে অন্ধকারের মতো শেষ হচ্ছে বিপদ কোন বিপদ বিপদ না আল্লাহ পাক সাহায্যকারী কে সাহায্য সাহায্যকারী বলে সাহায্যকারী কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সাহায্য করেন ভয় নাই আল্লাহ পাক আল্লাহ পাকের উপর ঈমান আনলে পরে কলিজার ভিতরে দুর্জয় সাহসের সৃষ্টি হয়ে যায় কোন ভয় অন্তকরণে তার থাকে না আল্লাহ পাক সাহায্য করেন আর আল্লাহর উপরে ঈমান আনলে পরে রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুঞ্জিক আলীম এমন একটা ব্যবসার কথা কি বলবো না যে ব্যবসায় তোমাদেরকে জাহান্নামে রাজাব থেকে বাঁচায়ে দেবে তার প্রথম কাজই হল আল্লাহর উপতি ঈমান আনা ঈমান আনলে পরে এই সমস্ত গুণ তৈরি হয়ে যায় আর ঈমানে সবচাইতে উপকৃত হয় সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা পরিবারের লোকেরা দেশের মানুষ উপকৃত হয় মোমেন দেরে দিয়ে ইমানের কারণে তার কারণ হল একজন মোমেন একজন ব্যক্তি যখন ঈমানদার হয় মোমেন হয়ে যায় আল্লাহর প্রতি যখন প্রকার বিশ্বাস তার এসে যায় তখন সেই ব্যক্তি নৈতিকতার মান তার বেড়ে যায় জোরে বলেন সুবাহান আল্লাহ নৈতিক চরিত্রের উপরে সে প্রতিষ্ঠিত হয় সে মিথ্যা বলতে সাহস পায় না মোমেন ব্যক্তি মিথ্যা বলতে সাহস পায় কেন পায় না মিথ্যা বলতে সাহস পায় না ঠকাতে সাহস পায় না ওজনে কম দিতে সাহস পায় না শয়তানি বদমাশি করতে সাহস পায় না তার কারণ হলো আল্লাহ পাক বলে দিয়েছেন মোমেন কোরআনের ভিতরে পড়েছে ইজিয়াতালা আল মুতালাকিয়ানি আ'লিল ইয়াবিদি ওয়ানি শিমালি কাইদ দুজন নিয়ন্ত্রণকারী ফেরেশতা তোমার ডান এবং বামে বসে বসে তোমাকে নিয়ন্ত্রণ করছে কোথায় যাও কি করো এই ফেরেশতারা বসে বসে সব দেখতেছে মা আয়েল ফিযুমিন কাউল ইল্লা লাদাইহি মানুষ এমন কোন কথা বলে না যা ফেরেস্তারা রেকর্ড না করে সব রেকর্ড হয়ে যায় তাই মোমেন ব্যক্তি দায়িত্বহীন কথা বলতে পারে না মোমেন ব্যক্তির চরিত্র ভালো হয়ে যায় সে যে কথা বলে বুঝে শুনে কথা বলে সে যে ওয়াদা করে বুঝে শুনে ওয়াদা করে যেহেতু সব কিছুর জবাব কেয়ামতে দিতে হবে কোথায় দিতে হবে কোথায় দিতে হবে কেয়ামতে আল্লাহর দরবারে জবাব দিতে হবে মহান আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ওয়ালাকাদ খলাকনা আল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউসু মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তকরণের ভিতরে ওয়াসওয়াসা কি হয় আমি জানি এই জন্য মোমেনেরা মনের ভিতরে কোনো খারাপ কল্পনাও করতে পারে না খারাপ কল্পনা করলেও তার হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে কার কাছে কয়েন তু আনফুসি কুম আ তু হু আল্লাহ বলে মনের মধ্যে যে সব কল্পনা করো তা প্রকাশ করো আর গোপন রাখো ওইটার হিসাব নেবো আমি আল্লাহ বা দিন আমার কাছে হিসাব দিতে হবে বন্ধুগণ এই জন্য মোমেন যারা মুমেনদের চরিত্র প্রতিষ্ঠিত হয় মুমেনদের ধারণা থাকে যেখানেই যাই না কেন যেখানেই বসি না কেন সেখানেই আল্লাহ আল্লাহ ছাড়া কোনো জায়গা নাই আছে নাকি আছে আল্লাহ পাক বলেন মায়াকুনু মিননা জাওাসনাসতিন ইল্লা হুরাবিহুম তোমরা যেখানে তিন জন মিলে পরামর্শ করব মনে রাখো তিনজন ওখানে চতুর্থ সত্তা আমি রব্বুন আর আমিন তোমাদের কাছে আছি সব আর দেখি পাঁচজন যেখানে হও সেখানে আমি ষষ্ঠ এর থেকে যদি কম হও এর থেকে যদি বেশি হও বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ আছি সেখানে উপায় নাই সব জায়গায় আমি দেখতে পাচ্ছি শুধু তাই নয় রাত্রিবেলায় বারুসেরা গোপনে পরামর্শ করে করে না করে কিনা রাতে রাতে পরামর্শ করে এক